কত সুন্দরভাবে জমির মধ্যে ঢেঁড়স চাষ। আর এটা হলো মাঠের জমি, দেখো প্রত্যেকটা গাছের মধ্যে কতগুলো করে ঢেঁড়স এবং ফুলও ফুটে আছে কি সুন্দরভাবে। আর এই গোটা জমিটা দেখো কত সুন্দরভাবে ফুল ফুটে আছে। দেখো, তবে আমি একটু দেরিতে এসেছি জমির মধ্যে, যার জন্য আর কি ফুলগুলো ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না, মানে ফুটে নেই আর কি। যেহেতু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই ফুলগুলো আর কি ছোটো হতে থাকে। তবে সুন্দর লাগে যখন সকালবেলাটা ঘুম থেকে ওঠা হয়, তখন কিন্তু এই ঢ্যাঁড়স ক্ষেতটা পুরো ফুলে ভর্তি হয়ে থাকে। আর যেহেতু এখন ঢ্যাঁড়স মার্কেটে খুবই সস্তা, যার জন্য ওই জমি থেকে তোলা খুবই কম হয়, দেখতে পাচ্ছ। আর এই যে দূরে দেখতে পাচ্ছ, যেহেতু এটা মাঠে, আমি মাঠের মধ্যে আছি, এবারে পাশে কিন্তু ধান চাষও হচ্ছে আর কি, ধান রোপণ করা হচ্ছে জমির মধ্যে। কত সুন্দর দেখো ঢ্যাঁড়সের জমিটা, এই গোটা জমিটার মধ্যে আর কি ঢ্যাঁড়স চাষ করা হয়। শুধু ঢ্যাঁড়স না, এখানে কিন্তু নানান রকমের সবজি এই মাঠের মধ্যে চাষ করা হয়। কত সুন্দর দেখো ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে আছে এবং ঢ্যাঁড়স জমির মধ্যে ধরে আছে, দেখো কত সুন্দর। আর মাঠের জমিতে কিন্তু এরকম খুব সুন্দরভাবে যে কোনো ফসল খুব কিংবা সবজি খুব সুন্দরভাবে ফলে। পাশেই দেখো পাট শাকের জমি, খুব সুন্দর পাট আর কি চাষ করা হয় এখানে। পাট শাক খেতে কিন্তু আমরা খুবই ভালোবাসি, বিশেষ করে সবজি, নানান রকমের সবজি মার্কেট থেকে না কিনে যদি বাড়িতেই এরকম সুন্দরভাবে হয়, তবে কিন্তু বাড়িতে যে সবজি করার যে একটা আলাদা কি বলবো শান্তি, এবং চাষ করে নিজেদের জমিতে খেতে খুবই কিন্তু ভালো লাগে। আর এগুলো কিন্তু সার খুবই কম দেওয়া হয়, যেহেতু বাড়িতে চাষ করলে কিন্তু বাড়ির জমিতে যারা মার্কেটে বিক্রি করে ওরা আবার কি নানান রকমের সার প্রয়োগ করে, আর বাড়িতে করলে কিন্তু এটা খুব কম সারের মধ্যে খুবই সুন্দরভাবে আর কি ঢেঁড়সের জমি দেখো ঢেঁড়স চাষ হয়, ঢেঁড়স বা ভেন্ডি, দেখো কত সুন্দর। আর সবজি বলতে কি নানান রকমের সবজি কিন্তু নানানভাবে চাষ করা হয়, তবে মাঠের মধ্যে মাঠের জমিতে যে সুন্দরভাবে চাষ করা হয় এটা কিন্তু সত্যি একেবারেই আলাদা আলাদা পদ্ধতিতে। আর বাড়িতে যদি আমরা চাষ করি তাহলে কিন্তু দু চারটে দু চারটে হয়, ওই একটা গাছের মধ্যে দু চারটে ভেন্ডি। আর মাঠের মধ্যে কত পরিমাণের হয় সেটা দেখতেই পাচ্ছ, নিজে খাওয়া যায় প্লাস কাউকে দেওয়াও যায়, আবার মার্কেটে অনেক সময় তোমরা চাইলেও বিক্রিও করতে পারো। তো এটাই হয় ব্যাপারটা, তো মাঠের জমিতে এটাই আর কি সুবিধা। দেখো কত সুন্দর লাগছে পুরো জমিটা।
দেখো যে কোনো গাছ এই মাটির মধ্যে সেরকম কিন্তু সারটা প্রয়োগ করতে হয় না, বিনা সারে কিন্তু খুব সুন্দরভাবে হয়। দেখো, আর দেখো এই যে দূরে মাঠে ধান চাষ করছে, ধান চাষ। যেহেতু এটা মাঠে আর কি, মাঠের জমি, আর এখন যেহেতু আর কি বর্ষার সিজন, তো দেখো এই যে এখানে ধানের বিছন ছিল, বিছন ধান। আর চারিপাশে কত সুন্দর একটি পরিবেশ, দেখো পাখিগুলো কি সুন্দর উপরে বসে আছে। সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটি পরিবেশ। চারিপাশে গরু ছাগল, মাঠের যে একটি আর কি সুন্দর পরিবেশ এবং দৃশ্য, যাই বলো তোমরা। আর চারিপাশে কিন্তু খুব সুন্দরভাবে আর কি চাষবাস থেকে শুরু করে সবজি ফল সবই আর কি হয়। দেখো যে ধান চাষ করা হচ্ছে দূরে। চলো কিছুটা এগিয়ে তোমাদেরকে দেখাই। দেখো ধানগুলো কিন্তু কি সুন্দর হয়ে গেছে। যেহেতু এখন মাঠে আর কি ধানের রোপণের সিজন। কত পাখি কি সুন্দরভাবে ঝাঁকে ঝাঁকে, দেখো বক পাখি, নানান রকমের পাখি কিন্তু এই মাঠের দৃশ্য। এই মা দেখো কত পাখি, এক ঝাঁক পাখি এখান থেকে এই পার থেকে ওপার, ওপার থেকে ওপার যাচ্ছে। কি সুন্দর খোলা আকাশের নিচে পাখিগুলো কি সুন্দরভাবে বেড়াচ্ছে, এক কথায় অসাধারণ সুন্দর দৃশ্য। আর এদিকে দূরে ধান চাষ করছে দেখতে পাচ্ছ। তো যে যেখান থেকে ভিডিওটি দেখেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আমি কাটছাট করলাম না, একদম প্রথম থেকে শেষ অবধি আর কি ভিডিওটা একইভাবে আর কি ধরে রাখলাম। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে দেখেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আর কি।